আজকে আপনাদের তৃষ্ণা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি। তো আমরা এখানে 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর হচ্ছে আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নেব। এভাবে যখন চিহ্ন হয়ে যাবে, এখন একটা স্কেল নেব। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেব। তো আপনি যদি এই ভিডিওটি পরবর্তীতে দেখতে চান, অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। তো এইভাবে দাগ করে চার কোনা এই বক্সটা তৈরি করে নিব। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে 0.75 ইঞ্চির এই চিহ্ন থেকে কোনা পর্যন্ত এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন ভিতরের দিকে, এটাও আপনারা স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন এই ধরনের ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। তো এভাবে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথম হচ্ছে বাইরে যে বক্রমটা থাকবে সেটা কাটিং করে ফেলে দিবেন। এভাবে আস্তে আস্তে কাটিংটা করে নেবেন। এরপর ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করবেন। তো এই গলাটি আপনি কত বডির জন্য সেলাই করতে চান কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের জানিয়ে দিব। তো এবার পর হচ্ছে আমরা এই গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করব।